Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা বেঙ্গলির ABTA test paper থেকে 159 পেজে যে সেটটি রয়েছে সেই সেটের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা 133 পেজ সলভ করেছিলাম, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। 1.1-এ সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, এখানে সে হলো নদের চাঁদ। 1.2 বিরাগীকে দেখে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ হয়ে গিয়েছিল অপলক। 1.3 নতুন নতুন অমন হয়, নতুন নতুন কি হয়? কারেকশন। 1.4 আফ্রিকা বিদ্রুপ করেছিল কাকে? ভীষণকে। 1.5 গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? আনসার হবে কোকিল। 1.6 বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, কিসের মতো নেমে এলো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, প্রত্যেকটা সেটেই প্রায় পাচ্ছি, পাথরের মতো নেমে এলো। 1.7 লেখক শ্রী পান্থ শৈশবে হোম টাস্ক করার জন্য ব্যবহার করতেন বাঁশের কলম। 1.8 কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল 1936 সালে। 1.9 ডমরুধর এর স্রষ্টা হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নেক্সট দেখো, শব্দকে পদে পরিণত করতে সাহায্য করে বিভক্তি। 1.11 5 দিন নদীকে দেখা হয় নাই, চিহ্নিত পদটি কোন কারকের দৃষ্টান্ত? কর্মকারকের। 1.12 কোনটি তৎপুরুষ সমাসের শ্রেণীভুক্ত? বিলাত ফেরত। 1.13 বহুব্রীহি সমাসে প্রাধান্য পায়, আনসার হবে তৃতীয় পদের অর্থ। নেক্সট ওয়ান, কোনটি বাক্য নির্মাণের শর্ত নয়? অভিধা। 1.15 আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হর্তকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? জটিল বাক্য। 1.16 ক্রিয়ার কর্ম প্রাধান্য পায় কোন বাচ্যে? আনসার হবে কর্মবাচ্যে। 1.17 তিনি টিকিট কেনেননি, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। এবার দেখো কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ফার্স্ট, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, কে কাকে কথা বলেছিল? লিখবে সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে বাসের ড্রাইভার কাশীনাথ পাগল বেশ ধারণকারী হরিদাকে বলেছে। নেক্সট ওয়ান, 2.1.2 চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? লিখবে নদীর বিদ্রোহের গল্পে নদের চাঁদ তার স্ত্রীর জন্য চিঠি লিখেছিল, সেই চিঠির কথা বলা হয়েছে। 2.1.3 গিরিশ মহাপাত্রের ট্যাগ ও পকেট থেকে কি কি পাওয়া গিয়েছিল? গিরিশ মহাপাত্রের লিখবে পথের দাবি গল্পে গিরিশ মহাপাত্রের ট্যাঁকে পাওয়া গিয়েছিল একটি টাকা ও গন্ডা ছয়ক পয়সা, পকেট থেকে একটি কাঠের ফুটরুল, একটি লোহার কম্পাস, কয়েকটি বিড়ি, একটি দেশলাই এবং একটি গাঁজার কলকে পাওয়া গিয়েছিল। তারপর দেখো পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি কি? এটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আনসারটা দেখে নাও এখান থেকে এতটা।
পরের প্রশ্ন 2.15, আকাশ বাতাসও এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। কোন আওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল? পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল অমৃত হিসাব অদল বদল এই আওয়াজে। নেক্সট চলে আসি, আসছে নবীন, নবীনের আসার কারণ কি? এটা আমরা প্রান্তিক থেকেই নেব। 138 পেজে আনসারটি রয়েছে, 138, এখান থেকে এতটা দেখে নাও, পজ করে লিখে নেবে আনসারগুলি। নেক্সট ওয়ান, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি হাত নাড়িয়ে কি তাড়ান? 210 পেজ, 210 দেখে নাও। পরের প্রশ্ন, এতে কহিয়া রাজা, এতে কহিয়া রাজা কি করিলেন? 108, এতে কহিয়া রাজা, এখান থেকে এতটা। প্রত্যেকটা কোশ্চেনই অবশ্যই খাতায় নোট ডাউন করো, তোমাদের এক্সাম টাইমে কিন্তু খুব সুবিধা হবে, তখন শুধু রিভিশন দেবে। নেক্সট ওয়ান, আফ্রিকা কবিতা অনুযায়ী স্রষ্টা নিজের প্রতি অসন্তোষে কি করেছিলেন? এটি 51 পেজে রয়েছে, এটা লিখবে এখান থেকে এতটা। দেখো অসন্তুষ্ট হয়ে, মানে এখান থেকে এতটা। প্রশ্নটা একটু আলাদা কিন্তু আনসারটা এটাই লিখবে। নেক্সট ওয়ান, সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে কি আজ্ঞা দিয়েছিল? 168 পেজে পাবে, এখান থেকে এতটা। নেক্সট চলে আসি 2.3-র ফার্স্ট, সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ কথাটির অর্থ কি? আনসার লিখবে সব অক্ষর সমান, প্রতিটি ছাত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। তো স্যার তোমাদের ABTA physical science আর লাইফ সায়েন্সের যে সলভিং ক্লাস দিচ্ছেন সেগুলির পিডিএফ তোমরা যদি চাও স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে তোমরা স্যারের সাথে যোগাযোগ করে নিও। সেটা একটা পেড গ্রুপ, তাই তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। ওকে, এক্ষেত্রে তোমাদের কিন্তু জিওগ্রাফি আর বেঙ্গলির ক্লাস পুরোপুরি ফ্রি। ওকে, পরিভাষার উদ্দেশ্য কি? খুব ইম্পর্টেন্ট। 197, পরিভাষার উদ্দেশ্য কি? এখান থেকে এতটা খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। নেক্সট ওয়ান, কলম সেদিন খুনিও হতে পারে বই কি? কলমকে কখন খুনির ভূমিকায় দেখা গিয়েছিল? লিখবে শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে রোমের অধীশ্বর জুলিয়াস সিজার তার ব্রোঞ্জের কলম দিয়ে কাসকাকে হত্যা করেছিলেন। সেই দিন কলম খুনির ভূমিকাও পালন করেছিল। নেক্সট, কালিদাসের এই উক্তি কাব্যেরই উপযুক্ত, ভূগোলের নয়। উক্তিটি কি? উক্তিটি বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড। 2.4-এ চলে আসি, বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। সংজ্ঞা থেকে পার্থক্যটা লিখে নেবে, বিভক্তি অনুসর্গ দেখে নাও, একটা পার্থক্য চেয়েছে। নেক্সট, নির্দেশক কি? 279, এখান থেকে এতটা। পরের প্রশ্ন 2.4.3, বাক্যাশ্রয়ী সমাসের একটি উদাহরণ দাও। লিখবে 286 পেজে। বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, অনেক রয়েছে যে বাক্যাশ্রয়ী সমাস। সব পেয়েছি দেশ, বসে আঁকো প্রতিযোগিতা, এগুলো সব বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ। নেক্সট ওয়ান, 2.4.5 সম্প্রসারিত উদ্দেশ্যের একটি উদাহরণ দাও। লিখবে আরুষি বই পড়ছে। 2.4.6 যে রক্ষক সেই ভক্ষক, বাক্যটিকে সরল বাক্যে পরিণত করো, রক্ষকই ভক্ষক। নেক্সট 2.4.7 কর্মকর্তৃবাচ্য কাকে বলে? এটা 321 পেজে পাবে, এখান থেকে এতটা। তারপর দেখো 2.4.8-এ তোরা সব জয়ধ্বনি কর, বাক্যটিকে ভাববাচ্যে রূপান্তরিত করো, তোদের সবার জয়ধ্বনি করা হোক। 2.4.9 বিগ্রহ বাক্য কাকে বলে? এটা 291 পেজে আছে আনসারটি, 291। বিগ্রহ বাক্যই হচ্ছে ব্যাস বাক্য, ওকে, এখান থেকে এতটা।
নেক্সট, ঘাস জন্মালো রাস্তায়, চিহ্নিত পদ্মের কারক ও বিভক্তি নির্ণয় করো। দেখো রাস্তায় দাগ রয়েছে, তাই রাস্তা কোনো একটা স্থান বোঝাচ্ছে, তাই আনসারটা হবে অধিকরণ কারকে অন্তস্থ বিভক্তি। প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দে উত্তর দাও, যে কোনো একটি প্রশ্নের উত্তর। আপনি কি ভগবানের চেয়েও বড়, খুব ইম্পর্টেন্ট। বক্তাকে তিনি কার উদ্দেশ্যে কেন কথা বলেছেন? এটা আমরা 104 পেজে ছায়া থেকে নেব। 104-এ এখান থেকে এতটা দেখে নাও। নেক্সট 3.1.2 নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। কার কথা এখানে বলা হয়েছে? নদীর বিদ্রোহের কারণ কি ছিল? খুব ইম্পর্টেন্ট, এটাও ছায়া থেকে নেব। 265, এখান থেকে এতটাই। তিনের দাগে চলে আসি। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কবি কাকে দাঁড়াতে বলেছেন? মানহারা মানবী বা মানবী সম্বোধনের কারণ কি? এটা 55 পেজে আছে, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, আঁকড়ে ধরে সে খড়কুটো, কবি কাকে খড়কুটো বলেছেন? তিনি তাকে আঁকড়ে ধরতে চেয়েছেন কেন? 210 পেজ, এটা আর একটু বড় করে নিতে হবে। নেক্সট 4.1-এ ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? বক্তার কাছে খাঁটি জিনিসটি কি ছিল? তার প্রভাবে বক্তার মানসিক অবস্থার কি বদল ঘটেছিল? 182, খুব ইম্পর্ট্যান্ট, এখান থেকে এতটা দেখে নাও।
নেক্সট চলে আসি 5.4.2, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের দুঃখের কারণ কি ছিল? সে কি ধরনের সংকল্প গ্রহণ করেছিল? জ্ঞানচক্ষু থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে 17 পেজে, এখান থেকে এতটা লিখবে। দ্বিতীয় অংশের উত্তরের জন্য বলছে 9 নম্বর প্রশ্নের উত্তরের দ্বিতীয় অংশটি দেখো, 9 নম্বর, আগে এটা দেখে নাও, তারপর এটা তার দুঃখের কারণ, এখান থেকে এতটা। পরের প্রশ্ন 5.1-এ, এই কি সাজে আমারে দশাননাতজ আমি ইন্দ্রজিৎ, বক্তা কোন প্রসঙ্গে কথাটি বলেছেন? উদ্ধৃত উক্তিটি বক্তার কোন চারিত্রিক গুণের পরিচয় পাওয়া যায়? 109, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান 5.2, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিসের মতো এসেছিল? এই যুদ্ধের পরিণতি কি হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এতটা। নেক্সট, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখক কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন, সেখানে তার কি অভিজ্ঞতা হয়েছিল? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আনসারটা দেখে নাও, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্তি পাওয়া যাবে? 201, এটা ইম্পর্টেন্ট। এই সেটের ম্যাক্সিমাম কোশ্চেনগুলি কিন্তু ইম্পর্টেন্ট। তারপর দেখো 7.1-এ সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে নবাব সিরাজের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। 249-এ তোমাদের যে নাটক রয়েছে সিরাজদৌল্লা, সেই নাটক থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে। 249-এ না, 129।
এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? তোমাদের সিরাজদৌল্লা থেকে দুটো কোশ্চেন দেবে 4 নাম্বারের। প্রথমে এটুকু দেখবে, তারপর দ্বিতীয় অংশের জন্য 3 নাম্বার প্রশ্নের দ্বিতীয় অংশটা আগে এটুকু দেখে নাও, তারপর এটা চিঠির বিষয়বস্তু এখান থেকে এতটা। আটের দাগে দেখো কোনি থেকে দেওয়া হয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখো। কি পুষে রাখার কথা বলা হয়েছে, তা পুষে রাখার কি কারণ ছিল? যেমন নাটক থেকেও দুটো একটা কোশ্চেন দেবে তোমাদের 4 নাম্বারে, আর তেমনি কোনি থেকে দুটো কোশ্চেন কিন্তু আসবে 5 নাম্বারের, মানে ব্রড কোশ্চেন। 249 দেখে নাও এতটা। নেক্সট, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? এটা ছায়া থেকে নেব, 278 পেজে রয়েছে, এখান থেকে এতটা। নেক্সট চলে আসি, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আনসারটা প্রান্তিক থেকে নেব, 253 পেজে রয়েছে, যে ওইটাই তো আমি রে, এখান থেকে এতটা দেখে নাও ভালোভাবে। নেক্সট অনুবাদ দিয়েছে দেখো, student life is the stage of preparation of future, this is most important period of life. A student is young today, but he will be a man tomorrow. As a student, his first duty is to study and learn. কি বলছে যে ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব, এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আজ যে একটি তরুণ ছাত্র, কিন্তু আগামীকাল সে হবে একজন মানুষ। নানা রকমের কর্তব্য তার আছে, তার সেই কর্তব্যগুলি তখন যথাযথ পালন করা উচিত। ছাত্র হিসেবে তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা এবং শিক্ষা গ্রহণ করা। দেখো লাস্ট লাইনটা তোমাদের ABTA দেয়নি, তাই এখান থেকে এতটাও করতে পারো, আবার কেউ পুরোটাই করে নিতে পারো।
নেক্সট, মাতৃভাষার পাশাপাশি ইংরাজি ভাষা শেখার প্রয়োজনীয়তা কি নিয়ে বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এটা 393 পেজে নেব, মাতৃভাষার সংলাপ, এখান থেকে এতটা দেখে নাও। নেক্সট কি বলছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দুটোই ভীষণ ইম্পর্টেন্ট। এটা আছে 411, বাজার দর তুঙ্গে, একই জিনিস, এখান থেকে এতটা দেখো আগে, পরের পেজ দেখাচ্ছি, আর দুটো লাইন অ্যাড করে দাও। নেক্সট বলছে দেখো অনেকগুলো প্রবন্ধ দিয়েছে, তার মধ্যে পরিবেশ দূষণ ও তার প্রতিকারটা আমি দেখাচ্ছি আজকে। 338, খুব ইম্পর্ট্যান্ট, দেখে নাও। তাহলে আজকে দেখো 159 পেজে বেঙ্গলির যে সেটটি ছিল সেই সেটের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আগেই বললাম যে ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সের স্যার ক্লাস প্রোভাইড করছেন ABTA থেকে। কেউ PDF চাও তোমরা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার থেকে স্যারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.